আজকের এপিসোড শুরু করার আগে আমি বুঝতে পেরেছি অনেকেই হয়তো আগের ঘটনাগুলো ভুলে গেছো, তাই নতুন রহস্যে প্রবেশ করার আগে চলো একবার পিছনের ঘটনাগুলো মনে করিয়ে দিই। গল্পটা শুরু হয়েছিল ক্লাসরুম দুশো চার থেকে, যেখানে বছর শুরুর পর সবকিছুই স্বাভাবিক ছিল। কিন্তু রোল নং তিরিশ নাজিফা নামের একটি মেয়েকে ঘিরে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। নাজিফা ক্লাসে উপস্থিত থেকেও স্কুলের রেকর্ডে তার কোনো অস্তিত্ব নেই। প্রথম সাময়িক পরীক্ষায় সে ভালো নম্বর পেলেও তার খাতা একবার হারিয়ে যায় এবং পরে আবার অদ্ভুতভাবে ফিরে আসে। ক্লাসের বাচ্চারা কখনো তার অস্তিত্ব দেখেনি, এমনকি টিচারদের মধ্যেও কেউ তাকে চিনতে পারেনি। এরপর ক্লাসে ঘটতে থাকে আরও অদ্ভুত ঘটনা। গায়েব হয়ে যাওয়া ব্যাগ, বেঞ্চে নিজে নিজে বই খোলা। সবচেয়ে ভয়ের ঘটনা ঘটে একদিন ঝুম বৃষ্টির মধ্যে, যখন রুবি মিস স্পষ্ট দেখেন একটি ফ্যাকাশে মেয়ে ক্লাসরুমে ঢুকে পড়েছে। সেই মেয়েটি কে এবং কেনই বা তার নাম বারবার হাজিরা খাতায় উঠে আসছে? এমনকি সেদিন শুধু দশজন উপস্থিত থাকা সত্ত্বেও উপস্থিতির সংখ্যায় অতিরিক্ত একজনের নাম দেখা, এবং তারা দশজন এই ক্লাসের রহস্য জানতে চায়। সবশেষে সেকশন থ্রি এর বাচ্চারা একটি প্রজেক্টের পোস্টারে নাজিফার নাম দেখে আরো আতঙ্কিত হয়ে পড়ে। কে এই নাজিফা? সে কি সত্যিই একজন স্টুডেন্ট, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এই ছিল আগের ঘটনাগুলোর সারসংক্ষেপ। আজকের এপিসোডে আমরা আরো গভীরে যাব, যেখানে ক্লাসরুম দুশো চারের রহস্য নতুন মোড় নেবে। কি প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। সেই ঝুম বৃষ্টির দিন ঘটে যাওয়া ঘটনা ক্লাসে উপস্থিত দশজনের মধ্যে নতুন কৌতূহলের সৃষ্টি করে। তারা সিদ্ধান্ত নেয় ওই দিনের ঘটনা ক্লাসের অন্য কাউকে আগেই জানাবে না। ওরাও জানতে চায় এই ক্লাসের রহস্য। এরই মধ্যে নোটিশ এলো আগামী মাসের ছয় তারিখ স্কুল থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে। সকলেই বেশ খুশি, কিন্তু এই খুশির মাঝেও সবার কেমন যেন একটা ভয়ও কাজ করছিল। ক্লাসে সেই দশজন এক হয়ে সিদ্ধান্ত নিল এইসব অস্বাভাবিক ঘটনার পেছনে কী কারণ তা যে কোনোভাবেই হোক জানতেই হবে। পিকনিকের এখনো তেরো দিন বাকি। সবাই বেশ খুশি। আপনারা কি ভাবছেন ঘটনা এখানে শেষ? পিকনিকের জন্য সকলেই নাম লেখালো। ক্লাসের শিক্ষার্থীর সংখ্যা উনত্রিশ জন। রুবি মিস খুব সতর্কতার সাথে উনত্রিশ জন শিক্ষার্থীর রোল এবং ফোন নাম্বার সংগ্রহ করে। এরপর সকল শিক্ষার্থীদের সকাল সাতটার মধ্যে উপস্থিত থাকার কথা। মোটামুটি সাতটা চল্লিশের মধ্যে সবাই উপস্থিত হয়। রুবি মিস সকলের নাম ও রোল ডেকে বাসে তুলছেন, সব ঠিকঠাক। সাড়ে আটটার মধ্যে বাস ছেড়ে দিল। রুবি মিস বারবার সকলকে গণনা করছিলেন সবাই ঠিক আছে কিনা। না, উনত্রিশ জনই আছে। এদিকে ওই দশ জনের যে গ্রুপ ছিল তারা একসাথে বসে ওই দিনের বিষয়টা নিয়ে আলোচনা করতে থাকে। হঠাৎ বাসের ইঞ্জিনে সমস্যা হয়, তাই মাঝ রাস্তায় বাস থামাতে হয়। এরই মধ্যে বাসের একজন অসুস্থ হয়ে পড়ে। আরও অনেকটা পথ বাকি। ঘণ্টাখানেক পর বাস আবার রওনা হলো। এখন প্রায় বারোটা বিশ বাজে। রাস্তায় বেশ জ্যাম। সামনে নাকি একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে, তাই দেরি হবে। এদিকে বাসের সবাই হাসি আড্ডায় মেতে আছে। সবার মাঝে একটি মেয়ে জানালার দিকে তাকিয়ে একাই বসে আছে, তেমন কারোর সাথে কথা বলছে না। রুবি মিস খেয়াল করলেন ওই মেয়েটি একটু আগে অসুস্থ হয়ে পড়েছিল, তাই হয়তো চুপচাপ একা বসে আছে। রুবি মিস বাসে থাকা অন্যান্য টিচারদের সাথে আবারও গল্পে ব্যস্ত হয়ে পড়লেন। প্রায় একটা চল্লিশ বাস তার গন্তব্যস্থলে পৌঁছায়। সাড়ে তিনটার মধ্যে সকলে খাওয়া দাওয়া শেষ করে যার যার মতো করে চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আর ওই দশজন রুমে বসে কিছু বিষয় নিয়ে আলোচনা করছিল। এরই মধ্যে তাদের ক্লাসেরই দুজন মেয়ে এসে তাদের খবর দিল আশেপাশে নাকি একটি হন্টেড বাংলো আছে। কথাটা আদৌ কতটা সত্য তা কেউ না জানলেও তারা বেশ কৌতূহলী হয়ে পড়ে। তারা বারো জন ঠিক করে বাংলোটির সামনে থেকে দেখি তারা আবার চলে আসবে। যে ভাবা সেই কাজ। তারা বিষয়টি আর কাউকেই জানায়নি। তারা সেখানকার একটি দারোয়ানকে বাংলোটি সম্পর্কে জিজ্ঞেস করে। তিনি অনেক বছর ধরে এই জায়গাটি দেখাশোনা করেন, বয়সও বেশ বৃদ্ধ, এবং তিনি তাদের সেই বাংলোর আশেপাশে যাওয়া থেকে সাবধান করে দেন। তাদের মধ্যে যে দুজন বাংলোর খবর দিয়েছিল তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে এবং আবারও রুমে ফিরে আসে। কারণ তারা যখন দারোয়ানকে বাংলোটির ব্যাপারে জিজ্ঞেস করছিল তখন তিনি বেশ ভীত হয়েছিলেন। তাই তারা দুজন সিদ্ধান্ত নেয় আর বাংলো দেখতে যাবে না। কিন্তু বাকিরা দারোয়ানের কথায় তেমন কোনো গুরুত্ব না দিয়েই হাঁটা শুরু করে। তারা ধীরে ধীরে জঙ্গলের ভিতরে প্রবেশ করতে থাকে। তারা যতই ভিতরে যাচ্ছে ততই পরিবেশটা আরও শীতল হয়ে আসছে। তাদের মধ্যে স্বর্ণা নামে একজন হঠাৎ বলে ওঠে, ওই যে বাংলো। তারা বাংলোটার আরও কাছে যায় এবং চারপাশ দেখতে থাকে।
বাংলোটা বেশ পুরনো, কোনো কোনো দেয়ালের আংশিক এখনো অক্ষত আছে। বাংলোটির পেছনে একটি বড় পুকুর রয়েছে, দেখতে অনেকটাই ভুতুড়ে। এখন সময় প্রায় পাঁচটা সাঁইত্রিশ, তাই তারা সেখানে আর বেশিক্ষণ রইল না। তারা ঠিক মতোই রুমে এসে পৌঁছল। সাড়ে ছয়টার মধ্যে বাসে সবাইকে থাকতে বলা হয়েছে। রুবি মিস বাসের সকলের নাম ডাকছেন, সবাই আছে কিনা তা দেখার জন্য। তারই মধ্যে একজন বলে ওঠে, শশী বাসে নেই। শশী হলো সেই দশ জনের একজন। বাসে ওই অসুস্থ হয়ে পড়েছিল, তাই রুবি মিস আবার রুমে ফিরে গেলেন শশীকে খুঁজতে। কিন্তু রুমে কেউ নেই। আশেপাশে বাকি টিচাররাও শশীকে খুঁজতে শুরু করেছে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রুবি মিস বাসে এসে অন্যান্য শিক্ষার্থীদের শশীর কথা জিজ্ঞেস করলে কেউ বলতে পারে না। এদিকে বাকি নয়জন অনেকটা ভয় পেয়ে যায়। তারা রুবি মিসকে তাদের বাংলোতে যাওয়ার কথা জানাতে প্রথমে কিছুটা ইতস্তবোধ করলেও তারা রুবি মিসকে আজ বাংলোতে যাওয়ার কথা বলে। রুবি মিস কি করবে ভেবে পায় না। তিনি বাকি টিচারদের নিয়ে সেই বাংলোতে যান শশীকে খুঁজতে। ততক্ষণে বেশ অন্ধকার হয়ে এসেছে। অবশেষে বাংলোতে পৌঁছালে সেখানে তারা শশীকে খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা শশীকে অবশেষে খুঁজে পায় সেই পুকুরের গা ঘেঁষে থাকা গাছটির কাছে। শশীকে সেখান থেকে বাসে নিয়ে যাওয়া হলো। সব ঠিকঠাক, যথাসময়ে রওনা হলো বাস। সকল শিক্ষার্থীকে তাদের বাড়িতে পাঠানো হলো। শশীকেও তার বাড়িতে পাঠানো হলো। পরদিন শুক্রবার, স্কুল যথারীতি বন্ধ। তবে প্রায় সকাল দশটার সময় রুবি মিসের ফোনে একটি কল আসে। কলে শশীর মা রুবি মিসকে জানায় শশীর অবস্থা ভালো না। পিকনিক থেকে আসার পর তেমন কিছু না বলেই শশী ঘুমিয়ে যায়। কিন্তু প্রায় রাত তিনটার দিকে সে খুব অদ্ভুত আচরণ করতে থাকে। তারপর তাকে হসপিটালে নেওয়া হয়। রুবি মিস দ্রুত হাসপাতালে যান শশীকে দেখতে। তিনি শশীর পাশে এসে বসলে শশী রুবি মিসের কানে ফিসফিস করে বলতে থাকে, নাজিফা ওই বাড়িতেও এসেছিল আমাকে খুঁজতে, ও আমাকে মেরে ফেলবে। এ কথা শুনে রুবি মিস অনেকটা অবাক হলেন। নাজিফা? তবে তিনি শশীকে কিছু বুঝতে দিলেন না। তিনি শশীকে খুব স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করলেন, নাজিফাকে কিভাবে দেখেছ? শশী খুব ভীত গলায় কাঁপতে কাঁপতে বলে, তারা বাংলো থেকে ফেরার সময় সে ওই বাংলোর ভেতরে কাউকে ঢুকতে দেখেছিল। শশী তাদের ক্লাসের মেয়ে ভেবে পেছন পেছন যায় তাকে ডাকতে। তারপর শশী চুপ করে থাকে। রুবি মিস আর কথা না বাড়িয়ে শশীকে ঘুম পাড়িয়ে তার মাকে নাজিফার বিষয়ে জানতে চায়। তার মা কিছুটা ইতস্ত বোধ করছিল।
তবে তিনি রুবি মিসকে জানান নাজিফা শশীরই ক্লাসমেট ছিল, খুবই শান্ত স্বভাবের মেয়ে ছিল, তেমন কারোর সাথে কথাও বলতো না। কিন্তু তার মেয়ে শশী নাজিফাকে নিয়ে ক্লাসে হাসি ঠাট্টা করত। ক্লাস টিচাররা তার মার কাছে শশীর এই ব্যবহার নিয়ে বেশ কয়েকবার কমপ্লেনও করেছে। শশীকে বুঝালে সে বিষয়গুলো কখনো গায়ে লাগাতো না। স্কুল শেষে একদিন শশী মজার ছলে নাজিফাকে পেছন থেকে ধাক্কা দিলে নাজিফা সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। তেমন কিছু না হলেও পরদিন খবর আসে নাজিফা মারা গেছে। ডাক্তার জানিয়েছে সিঁড়ি থেকে পড়ে যাওয়ার কারণে নাজিফার মাথায় আঘাত পায় এবং ইন্টারনাল ব্লিডিং হয়। এই ঘটনার পর থেকে শশী একদম অস্বাভাবিক হয়ে গেছে। ডাক্তার শশীর কোনো সমস্যা চিহ্নিত করতে পারেননি। তারপর শশীকে এই স্কুল থেকে ট্রান্সফার করা হয়, যেন শশী নাজিফার কথা কম ভাবে। কিন্তু শশীর তেমন কোনো উন্নতি হচ্ছিল না। সে নাকি প্রায় নাজিফাকে তার ক্লাসে দেখতে পেত। রুবি মিস ঘটনাগুলো শুনে কিছুটা সংযোগ করতে পারছেন, কিন্তু তার মাথায় অনেক প্রশ্ন। তবে কি চায় নাজিফা? কেনই বা সকলের সাথে এমন হচ্ছে?